সুন্দর। আর কাপড় এই একটা থাকছে হ্যালো কিটির প্রিন্ট কালারের মধ্যে, চেক প্রিন্টের মধ্যে একটা থাকছে এর মধ্যে। ওয়াও, ওই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস থেকে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গেঞ্জির কালেকশন দেখিয়ে দেবো। তো এটা ভাইয়াদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ভাইয়া দেখান। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই অ্যাশ কালারটি দিয়ে উপরে কিন্তু খুবই সুন্দর করে প্রিন্ট করা থাকছে এবং এটা কাপড় থাকছে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে, সাথে কিন্তু সেম কাপড়েই তোমরা প্যান্ট পাচ্ছ। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 35। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। প্যান্টের লেন্থ থাকছে 40। একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে, আরও কিছু দেখিয়ে দিব। এই একটা থাকছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম অসাধারণ সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন ভাইদের এখানে নতুন আসছে। তো তোমাদের যার যেইটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। এই একটা থাকছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আর এটা কিন্তু হোলসেল প্রাইস, মানে এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই দামে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে 50 টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এই একটা থাকছে লেভেলের মধ্যে, উপরে প্রিন্টটা কিন্তু এটা খুবই নাইস। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। যার যেইটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আর কাপড় থাকছে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে। এই কাপড়গুলো কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে, যার কারণে কিন্তু রেগুলার ইউজ করতে পারবে এগুলা। নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক কিউট। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং কাপড়েরই তোমরা প্যান্ট পাচ্ছ। এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা, মানে 250 টাকা তোমরা প্যান্ট গেঞ্জি সেট পাচ্ছ। নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো।
এই একটা থাকছে হ্যালো কিটির প্রিন্টটা, এটা কিন্তু অসম্ভব কিউটের মধ্যে থাকছে। আর আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটারও কাপড় আছে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে। এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকায়। তোমরা 250 টাকায় গেঞ্জিও পাচ্ছ, সাথে কিন্তু প্যান্টও পাচ্ছ। এটা থাকছে ব্লু এর মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্রাউন টাইপের মধ্যে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 35, প্যান্টের লেন্থ থাকছে 40। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে। ওয়াও, ওই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আর আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা এই দামে পাবে। আর যারা 1-2 পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কথা বলে নিয়ে নিতে পারো। একটা থাকছে। নেক্সট আরেক কিছু দেখিয়ে দেবো। এই প্রিন্টটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। একটা থাকছে ব্ল্যাকের মধ্যে, আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রচুর কালার আছে, সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটা খুব আনকমনের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। কাপড় আছে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে, আর এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য খুবই ভালো হবে। একটা থাকছে রেডের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 35। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে। আর ভাইয়াদের কিন্তু এগুলো প্রত্যেকটা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয় এবং সেলাই কোয়ালিটি থেকে শুরু করে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আরেকটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এবার কামিজ স্টাইলের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু হাতার পোর্শনে খুব সুন্দর করে একটা ওয়ার্ক পাচ্ছে, এই যে, আর নিচে কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ। এগুলোর প্রাইস কত ভাইয়া?
250।
এগুলোর প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে, স্টাইপের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে। এগুলোর কত ভাইয়া? 35। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনেরও পাচ্ছ, প্রাইসও থাকছে সেম মাত্র 250 টাকা করে। যার যেই কয়টা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কথা বলে নিয়ে নিতে পারবে। একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।